গুড মর্নিং বন্ধুরা, 7:25 বাজে আর এই যে ঘুম ভাঙলো। কিন্তু আজকে ইচ্ছে ছিল তাড়াতাড়ি ওঠার। বরমশাই যাওয়ার সময় বলে গেছিলো যে ওঠার কথা, তারপরেও ঘুমিয়ে গেছি, ছেলেরা পড়তে চলে গেছে। তো বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসার স্বাগত দিয়ে আজকের শুক্রবারের ভিডিও স্টার্ট করছি। সারাদিন তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, দেখতে থেকো। আর দেখো সবে মশারি থেকে বেরোলাম। আর অন্যদিন এই সময় কত কাজ হয়ে যায়, আর আজকে কেউ বাড়ি নেই। আমি তাও আজকে তো 7:25-এ উঠেছি, অন্যান্য দিন 8টা 10ও বেজে যায়, ছেলেরা এসে দেখে আমি ঘুমোচ্ছি। যাই হোক চলো, আজকে আর শুক্রবারের দিন আরও ব্যস্ততা রয়েছে, তো মশারি টশারি খুলে বাসি কাজ করে নিই, পরে তোমাদের সঙ্গে কথা। দেখো ঘর ঝাড় দিতে যাব, বারুন নিয়ে কেবল দাঁড়িয়েছি, আর ওই যে ছুকছুক করছে খাবারের জন্য। আমাকে দেখলেই যেন ওর খাবার খেতে ইচ্ছা হয়। কি খাবার খাবি? হুম, না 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 না। দেখো কতটা ভেঙে নিয়ে চলে গেছে। খুব জোর খাটালো, আমি তো ইচ্ছা করে শক্ত করে ধরে আছি, তার জন্য নিতে পারলো না। মুখেরটা খাওয়া হয়ে যাবে আর চলে আসবে। দেখো দেখো কতটা নিয়ে গেছে, দেখো একটা পুরো নিয়ে পালিয়েছে দেখো। যাই হোক, ঘর দুধ ঝাড় দিয়ে কলে মাত্র 4টে বাসন ছিল, সেই 4টে বাসন ধুয়ে চলে আসলাম দাঁত মুখ মেজে একবারে ফ্রেশ। এখন সুস্থ থাকার কাহিনী। আর ওষুধটা খেতে হবে, মানে থাইরয়েডের ওষুধ। ওষুধটা খেয়ে সোজা চলে যাবো রান্নাঘর। বরমশাইয়ের টিফিন, ছেলেদের স্কুলের ভাত, সবটা রেডি করব। তো প্রথমত উচ্ছে, কলা, ওল সব কিছু নিয়েই রান্নাঘরে হাজির হয়ে গেলাম। কোথা দিয়ে কি করব তা জানি না, মাছের বাটিও নিয়ে এলাম। তো মাছটা আমি লবণ হলুদ মাখিয়ে নিলাম, এক পাশে ভাত বসিয়ে দিলাম, আর কটা মাছ কড়াইয়ে দিয়ে দিয়েছি দেখো। আর সেই সঙ্গে প্রেশার কুকারে মুসুরির ডাল সেদ্ধ করেছি, কারণ আজকে মটরের ডাল নেই, গতকালই ফুরিয়ে ফেলেছি। তো এত সকাল সকাল এত কিছু রান্নার ঝামেলা কেন, সেটা তো একটা প্রশ্ন আসে, তাই না? তো প্রশ্নটা তোমরা সঙ্গে থেকো, জানতেই পারবে যে আজকে শুক্রবার মাছ টাছ নিয়ে কেন দৌড়াদৌড়ি করছি। অন্যদিন তো রুটি আলু ভাজা অমক তমক করি। তো চলো করতে থাকি, একার হাতে কিভাবে করবো। এদিকে শুভজিৎও পড়ে বাড়ি এলো, দাদা ঘুম থেকে উঠলো, এই দুটোর ফাঁকে একটু চা করে দেবো। তো চলো বন্ধুরা, ফাইনালি কি রান্না করলাম সেটা পরে তোমাদের দেখাবো ওখানে।
বরমশাইয়ের খাবার নিয়ে আমি যাচ্ছি, আর ওরা স্কুলে গেল না, বাড়ি পাহারা দিচ্ছে। কী খাবার রান্না করলাম, কী করলাম কিছুই বললাম না, খুব ব্যস্ত। 5 মিনিট হাতে সময় আছে, যে টিকিট কাটতে হবে। বরমশাইকে খাবার দিয়েই টিকিট কেটে রওনা দেবো। তো চলো। খাবার দিয়েই স্টেশনে উঠে পড়লাম টিকিট কাটার জন্য। আয় বাবা, ওঠ, উঠে বস তোরা, ওঠ, সামনে বস। দুই বোন একদিকে বস, আমি একদিকে বসি। আচ্ছা বল। ইতিহাস একখানা বানিয়েছিলাম, তাই না?
হ্যাঁ, বলো।
সত্যি করে ইতিহাস হয়ে যেত।
চাঁদ। বন্ধুরা, চলে আসলাম চাঁদপাড়া স্টেশন। আর এসেছে কলকাতা থেকে দিদির দুই মেয়ে, ওদের স্কুলে নিয়ে যাচ্ছি আমি। আর চাঁদপাড়াতে একটা ঘটনা যা ঘটিয়েছি জানো না, ট্রেন এসে দাঁড়িয়েছে, প্যাসেঞ্জার নেমেছে উঠেছে, আমাদের নামতে মনে নেই। প্ল্যাটফর্ম আসি না না, ওর জন্য। আর আমি টিকিটও কেটেছি বনগাঁ। কেন?
বাবা, বাসে বসে।
তো বন্ধুরা, একজন ঘটকের পাশে দেখো দিদির বড় মেয়ে বসেছে, উনি খুব ঝগড়া করছে হাত নাড়িয়ে নাড়িয়ে, আর আমি আর ছোট মেয়ে খুব হাসছি। এত ঝগড়া করছে, টোটো দাদাও বোকা দিচ্ছে। শেষ মতো চাঁদপাড়া নেমে পড়লাম, ওই কানের কাছে ক্যাচ ক্যাচ করে ঝগড়া করছে। ছেলে মেয়ে দেখে দিয়েছে তাদের বিয়ের কি সমস্যা হয়েছে ওইসব নিয়ে। তো আমরা এখন যাচ্ছি স্কুলের দিকে। সেন্টারের কাজ বাজ কমপ্লিট, এবার বাড়ির দিকে রওনা দিলাম তিনজনকে নিয়ে। দেখ ধূপ ধাপ শব্দ পাবি শুধু। দেখ কাশফুলটা দেখ।
ও মাসি, একটা তুলে নিয়ে চলে।
হ্যাঁ, এত ঝোড়ের মধ্যে সাপ কোপ আছে না।
আমি যেন কোনোদিন মানে এরকম
কি সুন্দর একটাই ফুটেছে, দেখেছিস? অনেক ফুটতো বেশ। এবার ঠাকুরনগরের দিকে রওনা দিয়ে দিলাম, টোটোতে উঠে পড়লাম বন্ধুরা। তখন কিন্তু ট্রেনের হর্ন দেওয়া মাত্রই আমরা লাফ দিয়ে নেমে পড়েছিলাম, বনগাঁতে আর যেতে হয়েছিল না। এক স্টপেজের জন্য কোনোদিন যায়নি তো, এ কথা বাড়ি গিয়ে বরমশাইকে বলাই যাবে না মনে মনে ভেবেছিলাম, কিন্তু বাড়ি এসে আবার বলে দিলাম। মাঠ এই রাস্তা পর্যন্ত জল হয়ে গেছিল, এই রাস্তা পর্যন্ত।
এই পর্দা ফেলে দে, এনে না ফেলে দিচ্ছি। এই দুটো নাইটি কে কোনটা পরবি পর, আর তো নতুনটা নাই আমার, এটা তো বাসিটা ছেড়ে থুয়ে গেছি।
75 টাকা।
ওই যে ওনাদেরকে নিয়ে এলাম, দিদির মেয়ে। কি কাণ্ডটা ঘটিয়েছি আজকে বাবা। ট্রেন হচ্ছে যে চাঁদপাড়া থেমে গেছে, আমরা গল্প করছি। কোনোদিন তো এক স্টপেজের জন্য ট্রেনে উঠি না।
মানে চাঁদপাড়া বলতে
চাঁদপাড়া নামবো, এবার চাঁদপাড়া নামা তো দূরের কথা, ট্রেন হ্যাঁ প্ল্যাটফর্মে চলে এসছে ট্রেন, আমরা বসে আছি, নতুন প্যাসেঞ্জার উঠে গেছে।
যাওয়ার সময়।
হট করে মনে হচ্ছে ট্রেন প করে দিয়েছে। একসাথে ওদেরকে আমি খুঁজে নিয়ে এসেছি, ওরা 4 নম্বর বগিতে ছিল। এইবার তো ও কপাল কি মুশকিল। নে বাবা জামা কাপড় ছাড় যা। যাই হোক বন্ধুরা, অনেক ব্যস্ততার মধ্যে রান্না সেরেছি, তা তোমাদের সঙ্গে তো দেখানো হয়নি। এই যে ভাত কমপ্লিট করেছি, এখন বাড়ি এসে 3টে থালা নিয়ে হাজির হয়ে গেলাম। কেন? দুই মেয়ের আর আমার। এই যে ডাল, এই দেখো পেঁপে দিয়ে, জানি না ওরা কেমন খাবে। আর এই যে এটা রান্না করতে পারিনি, অত সময় পেরে পারিনি, কাঁচা কলা। বস বাবা তোরা। আর উচ্ছে কুমড়ো আলু ভাজা বরমশাইয়ের জন্য দিয়েছিলাম। আর এই যে ওল দিয়ে বাটা মাছের ঝোল। খুব ব্যস্ত ব্যস্ত, ভাবতে তো পারিনি যে ওদের ট্রেন আমি ধরতে পারবো, তবু পেয়ে গেছি। যাই হোক, বরমশাইয়ের খাবারও দিয়ে এসেছি, আজকে ভাত দিয়ে এসেছি ভাজা দিয়ে। চলো এখন আমরা তিনজন খেয়ে নিই। দেখো অতিরিক্ত বৃষ্টি, কাজ শেষ হয়ে গেছে, আর দাঁড়িয়ে রয়েছি সাইকেলের কাছে। অনেক দূর গেছিলাম সাইকেল রেখে, কাজ করতে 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 এখন যেই বাড়ি যাব, জোরে জোরেই হাঁটলাম যে বাড়িতে যেতে পারি নাকি, এর মধ্যেই চলে আসলো, একদম সং সেজেছিল। আর আমার পায়ের দিকে তাকাও, এই দেখো আমি ইটের ওপরে দাঁড়িয়ে আছি, প্রত্যেকটা বাড়িতে জল জমেছে। কি আশ্চর্য বলার কথা না, প্রত্যেকটা বাড়ি এ দেখো জল। আর এই জলের মধ্যে কাজ করতে আসলে মানুষে কি বলে বলো, ছেলেটাকেও ভিজাচ্ছি, আমিও ভিজছি, এই তো হলো আমার দশা। ওদের দুজনকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, মানে ওই মেয়ে দুটোকে। আর শুভ পাশের ঘরে, মানে ফুলদাদার ঘরে পড়ছে, আর আমরা এসেছি। কাজ শেষ হয়ে গেছে জানো তো, 2:15 বাজে, সবে সাইকেলের চাবি খুলেছি, আর এই মুহূর্তে চলে এসেছে প্রচণ্ড জল। এখন কি সাইকেল চালিয়ে যাওয়া যায়? আর এই প্যাকেটে আছে খাতা, এই খাতা যদি একবার ভিজে যায় তাহলে আমার আবার নতুন করে ওয়ার্ডের খাতা কমপ্লিট করতে হবে। এর জন্য ছেলে বলছে দরকার নেই মা, আমরা ভিজি পরে যাবো, ওই জন্য দাঁড়িয়ে রয়েছে। আর সেটাও তোমাদেরকে দেখালাম আর কি, কি ভোগান্তি ভুগতে হয়, আর আমি আমার ছেলে মেয়েকেও ভুগাই। দেখো রাস্তার কি অবস্থা, রাস্তার অবস্থা মানে বাড়ির অবস্থাও সেই, দেখেছো? তোর ছাতায় জল মানাচ্ছে?
ভিজে গেছে? কাদা তো উঠবেই। হায় রে আল্লাহ রে, দেখ ছাতা মাথায় দিয়ে ভোবো করে চলে যাচ্ছে ইঞ্জিন ভ্যান। চল একটু কমেছে, চল। বাড়ি এসেই ওদের চার ভাই বোনকে খেতে দিয়ে দিলাম, আর আবার বসিয়ে দিলাম ভাত, আর এপাশে সেই কলার তরকারি। বরমশাই আসার প্রায় সময় হয়ে গেল, আমি এসে ফোন করে নিলাম। যা ভাত ছিল তাতে এই দেখো আরও বেঁচে গেছে, এই যে ডাল। দুই ভাই দুই বোন খাওয়া দাওয়া করে নিল, এরপরে রান্না হলে বরমশাই আসলে আমরা খাওয়া দাওয়া করে নেবো। 4টে বাজে আর দুই ভাই দুই দিদিকে দিতে যাচ্ছে। আমি আর গেলাম না, কারণ রান্না হয়নি। হ্যাঁ বাবা, যাও সাবধানে যাস। আর মাসিকে ফোন করে দিস ওরা কোন কামরায় রয়েছে। এ বাবু 4 নম্বর কামরাতেই উঠবি, বাবা যদি ফাঁকা পায় তাই নিয়ে যাবে। কার জামা কাপড়? নোংরা, নোংরা।
সাইকেল
চল দাঁড়া,
হেঁটে যাই, হেঁটে যাই।
হেঁটে হেঁটে যাবি? যা, সময় আছে যখন চলে যা। তাহলে এক কাজ কর, ওই টিকিট কেটে ওভারব্রিজ দিয়ে ওই পাশে একদম ওইখানে নেমে পড়বি, 4 নম্বর কামরা ওখানটাই।
হ্যাঁ ওই তো মানে বুক স্টলের সামনে।
ওই দেখ মিনিটার চেহারা দেখ, কাদের রে?
এই মালটা আগে নিয়ে ধরেছিল
বিড়াল শিকারি আছে।
সেই শিকারি।
যা এ বাবা, রাত্রির হয়ে যাচ্ছে, ফোন সাবধানে রাখিস, না নিয়ে যা। আর বাড়ি পৌঁছে তো ফোন করবি। এ বাবু তোরা তো ছাতা নিলি না। আমি আর দিয়ে আসলাম না, ছেলেরা বড় হয়ে গেছে। আমার উনানে ভাত তরকারি বসানো। এ দেখো ভাত পুরো জল কমে গেছে, ভাত হয়ে গেছে। আর ওদিকে মশলাও দিয়ে দিয়েছি কলাটাও হচ্ছে আস্তে গ্যাস দিয়ে। আমি আবার অন্য কাজ করবো, চলো দেখাচ্ছি। দিদিকে আবার ফোন করে দেবো যে দিদির আমি যে যাইনি, ছেলেরা তুলে দিচ্ছে। আরে আমার ছেলেরা আমার থেকেও শিখে গেছে। এই ঝুড়িতে দেখতে পাচ্ছ না, দেখা যাচ্ছে না। এই দেখো সব কই মাছ, দুটো একটা লাফালাফি করছে দেখো। এই জল পড়ছে গো। এই কই মাছ হচ্ছে বাবার বন্ধু সম্রাট, মাছ ধরতে পটু, খেলায় পটু। বাবা কারেন্ট চলে গেল, তো ও ফোন করে বলছে তাড়াতাড়ি আয় মাছ নিয়ে যাও। জাল 180 টাকা দিয়ে জাল নিয়ে প্রতিদিন জাল পাতার এত এত মাছ পায়, দুদিন দিল আজকে দিয়ে। সে মাছগুলো কাটবো, সেই কারণে আরও যেতে পারলাম না।
বন্ধুরা, বরমশাই সেই দেরি করে এসেছিল, দুজন একসঙ্গে খাওয়া দাওয়া করে মালা গাঁথতে বসেছি, আর ওঠার নামে গন্ধ বাতাস নেই, কারণ এক সাইড না গাঁথলে ভালো লাগে না। গাঁথা কমপ্লিট করে চলে এলাম চা করতে, দাদার, আমার, জায়ের আর হচ্ছে যে বরমশাইয়ের। আর শুভ আবার জবা আনতে গিয়ে যে বাঙালি আনা নিয়ে আসলো, এক্ষুনি পাঠিয়ে দিয়েছি ওই ঘরে, এই যে অর্ধেক হয়ে গেছে না, এটা চানাচুর মুড়ি লেবু সব দিয়ে মেখে দিয়ে পাঠিয়েছি। এখন যাচ্ছি চা দিতে, আরও কিছু মালা বাকি আছে সেটা কমপ্লিট করবো। চলো চা খেয়ে নি বন্ধুরা, অনেক বাজে 8:30, এখন চা খেতে যাচ্ছি, পরে কথা হবে বন্ধুরা, চলো। দেখো ওই যে বরমশাই ডিম নিয়ে আসছে, আজকে কিন্তু অল্প ডিম নিয়ে এসেছে, কেন বলো তো? এই বর্ষাতে মনে হয় মুরগির ডিম পারতে পারছে না। বহুত ফল, হ্যাঁ, বাজার করে এলো, জবা চেম্বারে দিয়ে আসলো আর বাজার নিয়ে আসলো। বন্ধুরা একটু বাজারের দরকার ছিল, সত্যি কথা ডিমের দাম কিন্তু প্রচণ্ড বেড়েছে। ও পাইকারি ডিমের দাম 6 টাকা, কিরকম লাগে বলো? কোনোদিন ও হাফ প্লেট ডিম আনে না, আজকে নিয়ে এসেছে। চেম্বারও দিয়ে এলো, একবারে বাজার করেও আসলো। আর এই যে মালা গাঁথা চলছে দেখো, আর এই কটা ফুল রয়েছে, গাঁথলেই হয়ে যাবে। আর একেবারে ছিঁড়ি বিচ্ছিরি হয়ে আছে ঘরটা, এবার গুছিয়ে নেব চলো। তখন তো দূর থেকে দেখালাম, এখন কাছের থেকে দেখো এই বাজারগুলো কিনে নিয়ে এলো, 450 টাকা নাকি এই বাজারের দাম হয়েছে। বন্ধুরা ঘড়িতে বাজে কাটায় কাটায় 12টা, আর এই 12টার সময় তোমার আসলাম আমি, 12টা না একটুখানি আগেই আসলাম সুতপার বাড়ি থেকে। এই কানা রাত্রির বেলায় সুতপার কাছে গেছিলাম, কারণ সুতপার সঙ্গে আমার দরকার, সন্ধ্যা থেকেই বলছি। ও আমাকে এক সময় ফোন করেছিল, আমি কিন্তু বিজি ছিলাম ফোনে, সেজন্য পাইনি। এখন আমি আর ছোটোবাবু গেছিলাম ওর বাড়িতে, একটা আনন্দের খবর নিয়ে আসলাম। সেই আনন্দের খবরটা তোমাদেরকে আগামী দিন বলবো বন্ধুরা। মশারি বাঁধা হয়ে গেছে দেখো, আর ছোট ছেলে এসে হাত পা ধুয়েই ঢুকে পড়েছে শুতে, কারণ ওদের 6টায় পড়া আছে, এত রাত হয়ে যাচ্ছে। আর এই আনন্দের সংবাদটার জন্য বরমশাই মশারির মধ্যে শুয়ে রয়েছে, কিন্তু এখনও ঘুম হয়নি। বাড়ি এসে বলছে কি হয়েছে, আমি বলছি তুমি যা ভেবেছো তা হয়নি। তা মন খারাপ হয়েছে, ওকেও বলিনি আর তোমাদেরও বললাম না, কালকে বলবো আনন্দের সংবাদটা, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এখানে মানে এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো।